চট্টগ্রামের কর্ণফুলীতে পুকুর থেকে মোহাম্মদ শুভ নামে এক কিশোরের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে উপজেলার চরলক্ষা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নিমতলা সাবের হাজির পুকুর থেকে ভাসমান অবস্থায় তার লাশ পাওয়া যায়। নিহত শুভ ওই এলাকার সিদ্দিক মিয়ার ছেলে এবং স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জসিমের নাতি। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে পুকুরে ভাসমান লাশ দেখে এলাকাবাসী পুলিশকে খবর দেন। খবর পেয়ে কর্ণফুলী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে।
আমি এই সকালবেলা যখন ঘুম থেকে উঠি, আমি একবার মোবাইলটা খুলি, মোবাইলটা খুলে দেখতেছি একটা লাশ পাঁচ নম্বর ওয়ার্ডে পুকুরে ভাসতেছে। কর্ণফুলী থানা আসছে, জনগণ আসছে, দেখতেছে। কালকে নাকি এই পুকুরে গোসল করার সময় কাটছিল স্বাভাবিকভাবে, এরপর হইতে ও নিখোঁজ। ওনার মা বাবার একটা বিবাহ ছিল, এদের বাড়ি নাকি নিজ বাড়ি হাতিয়া, এখানেও বাড়ি করছে।
ঘটনাটিকে ঘিরে এলাকায় নানা আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, সম্প্রতি ইউপি সদস্য জসিম এক সভায় মাদকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যকে কেন্দ্র করে এ হত্যাকাণ্ড ঘটতে পারে বলে গুঞ্জন চলছে।
ওনাকে উদ্ধার করছিল পানিতে, মানে মুখটা পানির ভিতরে ছিল, পিঠটা উপরে ছিল, বুঝছেন। উঠানোর পরে দেখতেছি যে হাত পা এরকম ছিল, বটা ছিল, তারপরে ওই পায়ের একটা জুতা ছিল, ব্লাড পরে নাই, কানের মধ্যে মাছে মনে একটু মানে কাটছে, মনে হয় মাছে কাটছে, এর কোনো কোনো দাগ নাই, দাগ ছিল না, কোনো দাগ ছিল না।
থেকে আমি ফালতাম, আমার ঘরে বড় হয়েছে, আমার ঘরে হাই কি করন যায় এখন আর তো কিছু বলতে পারি না। গতকাল তো ওই শুদ্ধ বিয়াত গেছে, আমি এইটা জানি। ওই শুদ্ধ ওর আমার লগে বিয়াত গেছে, এখানে তো গোসল করতে আইছে, এ যায় নাই, থাকি গেছে। ওরা আমারে ফোন করি বলে নাই, আর আমি আর খোঁজ নেই নাই। হ্যাঁ, ওই যে বিয়াত গেছে, বিয়াত তো আসবে, এইটাই মনে করছি।
কর্ণফুলী থানার পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পুকুরে ডুবে কিশোরটির মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনাটি তদন্তাধীন বলেও জানায় police. Desk report, Ekanto, Chattogram.